হাজবেন্ডের যদি ইনকাম কম থাকে আর যদি মানে শ্বশুরের ইনকামটা বেশি থাকে, শ্বশুরের ইনকামের উপর যদি ছেলের বউ ও ছেলের চলতে হয়, বলেন তো সংসারে কার কষ্টটা, মানে কার দুঃখ কষ্টটা বেশি থাকে? সবাই একটু কমেন্ট করে জানান তো। আর আমি এদিক দিয়ে চলে আসছিলাম এই মুসার দাদারে দেখতে, তো উনি অসুস্থ, আইসাই পড়বো বাসায়, শুধু কয়েকদিনের জন্য বাসায় চলে গেছিলাম। তো আসার সময় আমার শাশুড়ি মা একটা মাছ দিয়ে দিছিল, একটা তেলাপিয়া মাছ দিছিল আর কিছু সজনে ডাঁটা দিছিল। আমার তো ফ্রিজ নাই, তো একটা মাছ আমি কেটে রাত্রে রান্না বাড়া করব, আর রাত্রে অল্প খাওয়া দাওয়া করবো, আর সকালের জন্য রেখে দিব। আমরা মানুষ মাত্র দুজনে খাবো, আর আমার ছেলেটা তো ছোটো মানুষ, সে তেমন একটা কিছু খায় না। তো এই যে আমি এখন সজনে ডাঁটাগুলো বেছে রান্না করব। সজনে ডাঁটা কিন্তু ভাজতে আমার ভীষণ ভালো লাগে, আর আমি জানি আপনাদের দেখতেও কিন্তু ভালো লাগতেছে, কারণ বাছাটা এত সুন্দর আর মানে বাছতে কিন্তু অনেক ভালো লাগে। আর এদিকটায় আমি মাছ ভালো করে কেটে পরিষ্কার করে নিতেছি। তেলাপিয়া মাছ যত বেশি পরিষ্কার করা যায় তত কিন্তু খেতে বা গন্ধটা কম থাকে। তেলাপিয়া মাছের কিন্তু আলাদা একটা এক্সট্রা গন্ধ থাকে। তো আমি যে ভালো করে পরিষ্কার করে নিলাম, আমি লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি একটু লবণ হলুদ মরিচ মাখিয়ে মাছটা একটু কড়া করে ভেজে নেব। এই যে আমার ভাজা হয়ে গেছে। আর এখন এদিকটায় আমি সরিষার তেল দিয়ে একটু পেঁয়াজ বাটা আর একটু রসুন বাটা দিব। আর এখানে আমি ভাজা জিরার গুঁড়া ব্যবহার করব যেন মাছের মানে গন্ধটা না থাকে। আর এদিকে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ার সাথে ধনিয়ার গুঁড়ার সাথে আমি জিরার গুঁড়া দিয়ে দিছি। আমি জিরার ধনিয়ার সাথে ভালো করে মিক্স করে নিছি। আর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর এখানে আলু কেটে টমেটো কেটে ধুয়ে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম সবজিটা, সাথে দিব সজনে ডাঁটাটা। আর সজনে ডাঁটা দিয়ে কিন্তু ঝোল রান্না করতে ভালো লাগে, আর মাছ কার না ভালো লাগে, কোথায় আছে না মাছে ভাতে বাঙালি। বাঙালিরা যতই মাংস খাবে না কেন মাছ তাদের একটা জনপ্রিয় খাবার। একবেলা যদি মাংস রান্না করে আরেকবেলা মাছ রান্না করতে হবে। মাছ যদি প্লেটে না থাকে তাহলে বাঙালিদের মনে হয় কিছু একটা যেন কম আছে। আর এদিকটা আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম সজনে ডাঁটার সাথে, যাতে সজনে ডাঁটার ভিতরে মশলাটা ঢুকে যায়, খেতে কিন্তু খুবই মজা লাগে। আর এখন আমি সবগুলো মাছ ভালো করে এক এক করে দিয়ে দিব। আমি কিন্তু ওই যে ভালো করে কষিয়ে নিয়েছি, এখন বেশি ঝোল ব্যবহার করবো না। আর আমি এই সজনে ডাঁটা দিয়ে ঝোল খেতে কিন্তু ভীষণ পছন্দ করি, তার জন্য আমি একটু ঝোল ঝোলই রেখে দেবো, যে ভালো করে ভাত মাখিয়ে খেলে কিন্তু অসাধারণ লাগবে। এদিকটা আমার রান্না হয়ে গেছে, দেখেন আমি চুলাটা অফ করে দিছি। আর এই দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, আর অনেকটা ঝোল আছে। আর এই যে এখন আমি গরম গরম খাবার পরিবেশন করে নেব। এই যে আমি খাবার বেড়ে নিলাম। তো মাছের মাথাটা আমি ওর বাবার পাতে দিছিলাম, তো উনি বলতেছে যে না আজকে মাছের মাথাটা তুমি খাও। আলহামদুলিল্লাহ যে আমি আজকে তার নজরে পড়ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সকলে দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।